দিদি চলে না তো
হ্যাঁ তুই রেডি তাই ক, আমি জানি না বলো। পরে যে তুমি বমি টমি করে কেলাই পারবা, তোমার হসপিটালে নিয়ে যেতে হবে, ওসব বলো আমরা পারবো, আমি বলে জানি না।
আমি ওর কোনো টাকা টাকা দিতে পারবো না।
এখন তুমি যদি খাইতে পারো তাহলে তোমার পাঁচশো সিটার, আর যদি খা আর যদি রাজি থাকো তাহলে খাও, আর না হলে ক্যান্সেল, প্রোগ্রাম ক্যান্সেল। হয় কি না ক?
পাঁচশো লিটার
পাঁচশো সিটের এখন চারজনে ভাগ করে খাবো।
ওই
তোমার দেওয়া কেন?
আচ্ছা আমার দিতে হবে না। তুমি খাবো একদম চাবি চাবি ইয়া করে ফাইন করে ফিনিশিং করে খেতে পারো। একটা একটা নাড়ি একশো খন্ড করে হবে, এরকম চাবি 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 খেকিবে ওইরকম
মানে ওই ওই নারীর মধ্যে যে ঘাসটা উঠে না, সব তোর গালের মধ্যে কাস কাস করবে বলো, তোর গালের মধ্যে বলে ছবি তোলা হবে।
সব এখন সব গালের মধ্যে। হ্যাঁ
নারী কাঠি দিন একটা,
ওকে ওসব কিছু করলে হবে না,
হ্যাঁ ও খাবে না, ও ফাও ফাও এ করতে।
নারী কাঠি একটা দে, কি বেড়ে গুটু আজকে
দেখ গো আজকে দেখ
ও ঘাস
কিছু
সব ঘাস ও ঘাস খায় ওরা। কিরাম টেস্ট
খাই তো
গালে দেশে একটুকুন
এরকম খাওয়া হবে।
না, ওরকম খালি দাম দেবো কেন?
ওটুকুন খেয়ে দেখ কিরাম টেস্ট, যদি খাইতে পারিস তাহলে। ওরে বাবা।
জ্যান্ত আছে রে খেই
তিতু জম্বার ভাই
ঘাস না দে তুই দে।
তো তিতু কেমন খাবো?
আমি
আচ্ছা তাহলে প্রোগ্রাম ক্যান্সেল, তার মানে তুই খাইতে পারবি না।
তা তিতুটা
পাঁচ পাঁচশো সিটের লস হয়ে গেল, তুই মাছের লাজা লাজা কাটা একটুকুন ধুই নিয়ে যা, ফেলে দে।
না তোর একটা
দাঁড়া, এটা একটু ধুই নেছি তাই খাবো, ধুই নেছি ধুই নেছি
এ দিয়াও সারা না ধুইতিবি না, ফেলে দিবি যা তুই। এ না ধুইতিবি না আর।
না ধুই মুই আমি তো দেবো না, দেখ নাকি টাকা আমার হবে, আমি না ধুই দেবো কেন? তুমি তাই খাও, খাবা কি খাবে?
তুই না লোকের সাথে ধরো খুবই দিবি, তাই চিন্তা করতে আমি।
হ্যাঁ কই দেবো হ্যাঁ এই দিদি পাঁচশো চিটা খাওয়ার সময় কথা মনে থাকবে না তো।
ওই কিরকম কইতে
তা না ওই একটু খেয়েছে তার কোনো তাই না।
তিতু না, তিতু খালি পেটের রোগ ঠিক হয়ে যায়।
চলেছে একা পথে
হাই কিন্নি কোনো ইয়ে কোন সব
কিডনি কিডনি কিডনি
কিডনি
কিন্নি কোন সব ইয়ে হয়ে যায়।
তা তুই কি করলি? কিডনি, তোর কিডনি গুলো নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট লাস্টে লাস্টে। এ না ফেলাই না কোনো হ্যাঁ গুসরা একেবারে মারবো বলো তো।
আর ওটা শুধু এই এই হাতে এই হাতে।
বেয়াদব কানেকার।